আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর। আজকে আমি সকালে কী দিয়ে নাস্তা করেছি সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো আমার ভাইয়া আসলে পরোটা এনেছেন, তা উনি প্রায় সময় আসলে এরকম প্রতি শুক্রবারে পরোটা নিয়ে আসেন। তো আমাকে বললেন যে ডিমের কুরমা করার জন্য, তো আমি ডিমের কুরমা করেছিলাম। তো আমি একটু ইউনিকভাবে আসলে ডিমের কুরমাটা করেছিলাম। আমি চিকেন দিয়েছি, আলু দিয়েছি, উনি খুব পছন্দ করেছেন আসলে আমি এভাবে রান্না করার জন্য। তো দেখতেই পারতেছেন অনেক লোভনীয় একটা খাবার। তো আমি এখন প্লেটে এগুলো নিয়ে নিচ্ছি। তো কার কার খুব পছন্দ এরকম কুরমা, তো এভাবে আসলে প্রায় সময় আমি করা হয় কুরমাগুলা। তো অনেক মজা করে খেয়েছি। আর এভাবে আমি কাঁচি দিয়ে কেটে নেই পরোটাগুলা, আপনারা এভাবে কেটে নেবেন, খুব লোভনীয় একটা খাবার। তো সকালে নাস্তাটা কমপ্লিট করে ফেললাম। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।